Hello everyone, Sima's shokh U K blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও লাইভে চলে আসলাম। লাইভে এসেই পেয়ে গেলাম এদেরকে। তো আজকে মে মাসের দুই তারিখ, ইংল্যান্ডে আজকে ভোট, তো সেই জন্য চলে এলাম লাইভে, কারণ অফিস থেকে ছুটি নিয়েছি। তো এখন আমি আজকে ঘরেই ছিলাম সকাল থেকে এই পর্যন্ত, ঘরে বসেই দিন কাটাচ্ছিলাম। তো এখন যেটা করব সেটা হচ্ছে বাগানে কিছু কাজ করব। তো ভাবলাম একটু লাইভে আসি, লাইভে এসে আপনাদের সাথে চিট চ্যাট করি। তো বাগানে আসার পর ঢুকলাম আমার পলিটানেলের ভিতর। তো পলিটানেলের ভিতরে এসেই দেখি জায়গায় জায়গায়, এই যে দেখুন, জায়গায় জায়গায় শামুক, মানে এরা গাছপালা খাওয়ার জন্য উৎপেতে বসে আছে, কিন্তু খেতে পারছে না, কারণ অনেক মেডিসিন আমি দিয়েছি আমার গাছে, যেন ওরা আমার গাছপালাগুলোকে না খায় সেজন্য। তো বেশি সময় থাকবো না, আজকে অনেক কাজ করব, যেহেতু আজকে বন্ধের দিন, কালকে অফিস আছে, তারপরে আবার বন্ধ। কিন্তু তারপরও যেটা বলছিলাম, অনেক কাজ করব, অনেক কাজ। বাগানের পটগুলোকে রেডি করব, মাটি কিছু তৈরি করে রাখবো, কারণ আর বেশি দিন নেই। আজকে হচ্ছে মের দুই তারিখ, তো মে মাসের শেষের দিকেই আমি সব গাছপালা বাইরে দিয়ে দেব। তো ভাবলাম আজকে কিছু মাটি প্রিপেয়ার করে যাই। তো এই যে দেখুন, আমার এখানে মটরশুঁটি গাছে ফুল চলে এসেছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
মটরশুঁটি গাছে ফুল চলে এসেছে, এই যে দেখুন, কয়েকদিনের মধ্যে হয়তো মটরশুঁটিও ধরে যাবে। আর এখানে তো যে আমার মূলার গাছ সেটাও বড় হচ্ছে। আর এখানে এই পাশে আমার সব পিটুনিয়া ফুল গাছগুলো যে আমি রেডি করে রেখেছিলাম সেগুলো আছে, এই যে দেখুন এগুলো সব আছে পিটুনিয়া ফুল গাছগুলো। তো এটা হচ্ছে জেসমিন, জেসমিন ফুল গাছ। আর এখানে আছে আমার সেই পুদিনা পাতা, পুদিনা পাতার গাছগুলো বড় হয়ে গেছে। তো আজকে অনেকটা সময় কাজ করব, সব মাটি টাটি প্রস্তুত করে রাখবো। বিশেষ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বারটাপে যে মাটিগুলো রেখেছি, এখান থেকে যেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে মাটি, সেগুলো আমি যেটা করব এগুলোকে আমি পটে ভরবো, ভরে এখানে আবার কিছু নতুন মাটি আমি তৈরি করে রাখবো। তার আগে আমার পলিটানেলের অবস্থা দেখাই। এই যে দেখুন বৃষ্টি হয়ে এখানে অনেকটা বৃষ্টির জল জমে আছে, কারণ আপনারা দেখেছিলেন হয়তো আমার এই চ্যানেলে আগে যে আমার পলিটানেলটা বাতাসে উড়িয়ে নিয়ে গিয়েছিল, তারপরে এটাকে আবার নতুন করে সেট করি, কিন্তু এটার মধ্যে বিভিন্ন জায়গায় ছিঁড়ে টিড়ে গেছে, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। হয়তো আরেকটা পলিটানেল কিনতে হবে। এবার আর পলিটানেল কিনবো না, এবার হচ্ছে বড় একটা গ্রিন হাউস নিয়ে নেব ভাবছি। তো এই এই হচ্ছে আমার পলিটানেলের ভিতরের আজকের আপডেট। দেখি অনেক কাজ করব, কাজটা শেষ করে তারপরে আজকে ঘরে ফিরবো। কতক্ষণ কাজ করতে পারি দেখি পলিটানেলে, যেহেতু একা একাই কাজ করতে হবে, কিছু করার নেই, তারপরও করব। এখানে কিনে এনেছি এই যে দেখুন গেন্দা ফুল। সবসময় আমি আমার ঘরে গেন্দা ফুলের চারা করি, কিন্তু এবছর আর করিনি। তো এটা আমি আলডি থেকে কিনে এনেছি ওয়ান এইটি নাইন পাউন্ড দিয়ে, মানে প্রায় দুই পাউন্ডের মতো নিয়েছে, ইলেভেন পি কম। তো এই ফুল গাছটা নিয়ে এসেছি, এটাকে আজকে এই পটে দেব, কারণ আমার বাসায় গেন্দা ফুল রাখতে হয়। আমার এই ফুলটা মানে মেরিগোল্ড, যেটা গাঁদা ফুল বা গেন্দা ফুল যেটাই বলি, এই ফুলটা আমার অনেক প্রিয়। এটা আমার কাছে না থাকলে, সামারে আমার বাগানে না থাকলে আমার কাছে মনে হয় কিছু একটা নেই। তো এই তো আসলাম, এখন দেখি কাজ শুরু করে দেব। আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে আমার টাইম ওয়েস্ট হয়ে যাবে, তাহলে আমি আর বেশি কাজ করতে পারবো না। ভাবলাম আমি একটু পলিটানেলের ভিতরে যেহেতু এসেছি একটু আপডেট দেই। এই যে আমাদের মরিচ গাছ সাহেব, মরিচ গাছ সাহেবও হেসে খেলে বড় হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি পিটুনিয়া ফুল গাছে এই যে দেখুন কলি চলে এসেছে, ফুল ফুটবে ফুটবে। এই যে এখানে একটু কাছ থেকে দেখাই, পিটুনিয়া ফুল গাছগুলো প্রায় বড় হতে চলেছে। এগুলোকে আমি হ্যাং করে দেব, সাহস পাচ্ছি না কারণ প্রচণ্ড বাতাস হবে। এক মানে মে মাসের মে মাস সময়টাতে ইংল্যান্ডে একটা প্রচুর বাতাসের টাইম আসে, তো আমার কাছে মনে হয় এত বাতাস হলে হয়তো এগুলা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি এগুলাকে এখনও বাইরে দিচ্ছি না, আপাতত ভিতরেই রাখছি।
আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এটা আমার জেসমিনের ফুল গাছ। এটা আমি ইতির কাছ থেকে গিফট পেয়েছিলাম, একটা কাটিং মানে একটা ডাল গিফট পেয়েছিলাম। ডালটাকে আমি রেখে দিই, এটা হয়েছিল কিন্তু এই উইন্টারে এটা নষ্ট হয়ে গেছে, এখন শুধু ডালটা রয়ে গেছে। আমি জানি না এই ডালটা থেকে আবার নতুন পাতা টাতা গজাবে কিনা, কারণ নতুন পাতা গজানোর কোনো আশাই আমি দেখতে পাচ্ছি না। আমি আসলে এই গাছটা কি বেঁচে আছে না মরে আছে বুঝতে পারছি না। একটু সবুজ সবুজ লাগছে, বাট বোঝা যাচ্ছে না এটা কি মরে আছে না বেঁচে আছে। তারপরও রেখে দিলাম, দেখি যদি বেঁচে যায়, আর তা না হলে আবার আরেকটা ডাল এনে লাগাতে হবে। তো এই হচ্ছে আমার বর্তমান আপডেট। এই যে এগুলা, এগুলাকে এখন প্রতিস্থাপন করব, মানে এই নতুন মাটিতে দেব। আর নতুন মাটিতে দেওয়ার পর আপাতত এখানেই রাখবো। আচ্ছা, এই ইংল্যান্ডে যেটা হয়, মেরি এই গাঁদা ফুলের গাছ যেখানে থাকে সেখানে কিন্তু স্লাগ বা স্নেল যেটাই বলি না কেন সেটা খুব তাড়াতাড়ি চলে এসে এগুলো খেয়ে ফেলে। এই যে আরেকটা পেয়েছি এখানে দেখুন, এই যে এটার খোলসটা এখানে ফেলে রেখে স্লাগ, এই যে শামুকটা, মানে এই যে দেখতে পাচ্ছি এটার ভিতরে কিছুই নেই, শামুকটাকে এখানে ফেলে রেখে, এই দেখুন ভেঙে গেছে, এখানে ফেলে রেখে যেটা হয়েছে এই ভাই সাহেব এখানে চলে এসেছে, মানে এটা উপরের দিকে উঠতেছে। কেন জানেন তো? আমার ইসেটা খাওয়ার জন্য, আমার এই যে এখানে যে মটরশুঁটির ফুলের গাছ, সেগুলোকে খাওয়ার জন্য এই বেচারা এখানে একটা না, এই যে দেখুন দুইটা, এই খোলস এখানে রেখে হাঁটি হাঁটি পা পা করে ওরা কি করছে, উপরের দিকে উঠছে। আমি আসলে এই আমি আসলে কেন্টে আছি ইংল্যান্ডের। তো এই কেন্টে সত্যি কথা বলতে কি এখানে এসে আমি গাছপালা লাগিয়ে বা করে কোনো ধরনের শান্তি পাচ্ছি না। লাস্ট এই তো দুই বছর হয়ে যাবে, একেবারেই শান্তি পাচ্ছি না। এই দেখুন কত স্লাগ এবং স্নেল এখানে রাখি। আজকে যেটা করব, একটা থেরাপি দেব। থেরাপিটা হচ্ছে, ওইখানে আরেকটা দেখা যাচ্ছে, অনেকগুলো স্লাগ এবং স্নেল। থেরাপিটা কি সেটা আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন, আমি ভিডিও করে তারপরে সেই থেরাপিটা অ্যাপ্লাই করব, প্রয়োগ করব আমি। এই যে দেখুন এখানে আরেকটা এসেছে, এই যে আমি এগুলোকে মেরে গেলাম। একটু বৃষ্টি হলেই কি হয়, এরা এসে উৎপেতে বসে থাকে, একটু বৃষ্টি হলেই হয়। তো সেজন্য ভেবেছি এবার আমি গ্রিন হাউস বানাবো এবং খুব পাকাপোক্ত করে আমি গ্রিন হাউস বানাবো।
তো সেই স্লাগ স্নেল মারা মারার থেরাপিটা আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে প্রচার করতে চাচ্ছি। তার আগে এগুলাকে একটু ফেলি। এই যে দেখুন কতগুলা পেয়েছি। একটু বৃষ্টি হলেই এরা হানা দেয় খুব বাজেভাবে। আর যেহেতু এখানে আমি গাঁদা ফুল নিয়ে এসেছি, গাঁদা ফুল ওদের খুব পছন্দ, খুবই পছন্দ স্লাগ এবং স্নেলের। আমি ভাবছি গাঁদা ফুল আমার এই পটে দিয়ে এগুলাকে আপাতত কিছুদিনের জন্য ঘরেই রেখে দেব, বড় না হওয়া পর্যন্ত, কারণ এরা একদম পাতা টাতা খেয়ে ফেলে। গাঁদা ফুলের পাতা এদের এত পছন্দ, স্লাগ এবং স্নেলের অনেক পছন্দ। আপাতত এগুলাকে এখানেই রাখছি, পরে হয়তো আবার কিছু একটা অ্যাপ্লাই করব। তো যাই হোক, যারা যারা দেখছেন আমার লাইভটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার গোলাপ ফুলে কলি চলে এসেছে, দেখুন গোলাপ ফুল ফুটবে বলে। এগুলো ইনডোর গোলাপ ফুল ছিল, ইনডোর প্লান্ট ছিল, এগুলোকে পলিটানেলের পলিটানেলের ভিতরে রেখে দিয়েছি, এখন আবার সুন্দর করে পাতা গজাচ্ছে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপডেট দেব আমার বাগানে আপডেট। এখানে আমি কিছু আজকে একটা লাগাবো, কি লাগাবো সেটার আপডেট আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আমার লাইভ থেকে। কিছুক্ষণ কাজ করব, তো পরে আবার কথা হবে। ধন্যবাদ।